BJP দলের বরিষ্ঠ নেতা তথা রামনগর কেন্দ্রের বিধায়ক সুরজিৎ দত্তের মৃত্যুর ফলে রামনগর কেন্দ্র শূন্যতার সৃষ্টি হয়েছে। এই কেন্দ্রে উপনির্বাচন শীঘ্রই হতে যাচ্ছে, কিন্তু এই উপনির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই বর্তমান শাসক দল বিজেপি আইপিএফটি জোটে ব্যাপক ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে, ব্যাপক কোন্দলের আভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে রাজনৈতিক বিশ্লেষকরা যে বিষয়টাকে কেন্দ্র করে আশঙ্কা ব্যক্ত করছেন তা হলো, এই কেন্দ্রে যদি আবারও এবার বিজেপি বিরোধী প্রার্থী অর্থাৎ ওয়ান is to one প্রার্থী দেওয়া হয়, তবে এই কেন্দ্রে নিশ্চিতভাবে যে কোনো ধরনের অঘটন ঘটতে পারে। তবে মৌলিক প্রশ্ন হলো, এই কেন্দ্রে বিজেপি কাকে প্রার্থী করবে? বিগত বিধানসভা নির্বাচনের সময় কেন্দ্রে বিজেপি দলের অবিংশবাদিত নেতা সুরজিৎ দত্তের বিরুদ্ধে সমগ্র বিরোধী দলের প্রার্থীরা সম্পূর্ণভাবে ধরাশায়ী হয়েছিল। লোকসভা নির্বাচনের ঠিক প্রাককালে এই কেন্দ্রে আবার যদি উপনির্বাচন হয়, তবে এই কেন্দ্রে কে হবেন বিজেপি দলের প্রার্থী? তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো, আসন্ন এই উপনির্বাচনকে কেন্দ্র করে এই কেন্দ্রে বিজেপি বিরোধী সমগ্র জোট আজ এক কাটা হতে যাচ্ছে এবং তিপ্রামথা দলের তরফ থেকেও এই কেন্দ্রে কংগ্রেস এবং সিপিএমকে সমর্থন করার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এই যদি পরিস্থিতি তৈরি হয়, তবে বিজেপি দলের প্রার্থীর যে যে কোনো মুহূর্তেই ভরাডুবি ঘটবে তা নিশ্চিত করে বলা যায়, কারণ অবিংশবাদিত নেতা সোনু দত্তের মতো আর বিকল্প প্রার্থী বিজেপি দল খুঁজে পাবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে। সে সঙ্গে সূর্য দত্তের স্মরণসভায় যেভাবে প্রার্থী পদ নিয়ে গুঞ্জন সৃষ্টি হয়েছে এবং অনেকেই বিজেপি দলের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের নিকট তাদের প্রার্থী পদের জন্য আবেদন জানাচ্ছেন, তাতে বিজেপি দলের এই প্রার্থী তালিকা যথেষ্ট লম্বা হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এবং এখানেই জটিলতা, এখানেই প্রশ্ন। কেউ কেউ বলছেন এই কেন্দ্র থেকে সূর্য দত্তের পরিবার থেকেই প্রার্থী করা হোক। আবার একটা অংশ মনে করছেন যে সুবল ভৌমিক কিংবা এ ধরনের পুরখা ব্যক্তিত্বদের যদি এই কেন্দ্রে প্রার্থী করা হয়, তবে নিশ্চিতভাবে বিজেপি দল হেসে খেলে হবে। কিন্তু প্রার্থী কে হবেন তা নিয়ে ইতিমধ্যেই বিজেপি দলের ম্যানেজমেন্ট কমিটি যথেষ্ট ক্রাইসিসের মধ্যে রয়েছেন। সমগ্র বিরোধী দল যদি ওয়ান is to one প্রার্থী দিয়ে এই কেন্দ্রে বিজেপির বিরুদ্ধে লড়াই করে, তবে নিশ্চিতভাবে এই কেন্দ্রে এবার অঘটন ঘটতে পারে।